আগ্রার গরমে মুঘল সম্রাট শাহজাহান অতিষ্ঠ হয়ে উঠেছিলেন, তাই দিল্লির বুকে তৈরি করেছিলেন লাল কেল্লা, যে লাল কেল্লার ছিল রূপোর ছাদ। কিন্তু এই লাল কেল্লা তৈরির কিছুদিনের মধ্যেই সম্রাট শাহজাহান তার ছেলে ঔরঙ্গজেবের হাতে বন্দী হয়েছিলেন। এই লাল কেল্লা যেমন আমাদের দেশের মুঘল সাম্রাজ্যের ওঠানামার সাক্ষী, ঠিক তেমনই এই ঐতিহ্যবাহী দুর্গ সাক্ষী থেকেছে আমাদের ভারতবর্ষের পরাধীনতার। আবার এই লাল কেল্লায় সাক্ষী থেকেছে ইংরেজদের হাত থেকে ভারতবর্ষের স্বাধীনতা লাভের। কিন্তু কেন এই দুর্গের নাম দেওয়া হয়েছিল লাল কেল্লা? সম্রাট আকবরের সময় থেকেই মুঘলদের রাজধানী ছিল আগ্রা, কারণ আকবর দিল্লি পছন্দ করতেন না। কিন্তু তারপরেও কেন আগ্রা থেকে মুঘলদের রাজধানী দিল্লিতে স্থানান্তরিত করেছিলেন শাহজাহান? আসুন আজকের এই ভিডিওতে আমরা শুনে নিই লাল কেল্লা তৈরির ইতিহাস। সম্রাট শাহজাহান যে কতটা সৃষ্টিশীল মানুষ ছিলেন তা লাল কেল্লা দেখলেই আপনি বুঝতে পারবেন। আমরা সকলেই জানি সম্রাট আকবরের আমলে মুঘল সাম্রাজ্যের রাজধানী ছিল আগ্রা, কিন্তু সম্রাট শাহজাহান আগ্রার কাঠফাটা গরমে একেবারে নাজেহাল হয়ে গিয়েছিলেন এবং তিনিই দায়িত্ব নিয়ে মুঘল সাম্রাজ্যের রাজধানী আগ্রা থেকে দিল্লিতে স্থানান্তরিত করেছিলেন। ইতিহাস বলছে সম্রাট আকবর দিল্লি পছন্দ করতেন না, কারণ দিল্লিতে শের শাহ সুরির সঙ্গে যুদ্ধে সম্রাট আকবরের পিতা হুমায়ুন পরাজিত হয়েছিলেন। কিন্তু পঞ্চম মুঘল সম্রাট শাহজাহান দিল্লির বুকে তৈরি করেছিলেন শাহজাহানাবাদ নামের একটা শহর, বর্তমানে যেটিকে ওল্ড দিল্লি বলা হয়। শাহজাহানাবাদের যমুনার তীরে ষোলোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে বারোই মে লাল কেল্লা তৈরির কাজ শুরু করেছিলেন তিনি এবং এটি শেষ হয়েছিল ষোলোশো আটচল্লিশ খ্রিস্টাব্দের ছয়ই এপ্রিল। অর্থাৎ এই লাল কেল্লা তৈরিতে সময় লেগেছিল দীর্ঘ ন বছর। এই কেল্লার প্রাথমিক নাম ছিল কিলাই মুবারক, অর্থাৎ আশীর্বাদ ধন্য দুর্গ, কারণ এই দুর্গে সম্রাটের পরিবারবর্গ বাস করতেন। ঐতিহাসিক এই দুর্গটি পার্সিয়ান, মুঘল, ইউরোপীয় এবং হিন্দু স্থাপত্যরীতি মেনেই তৈরি করা হয়েছিল এবং এই কেল্লা গড়ে উঠেছিল সম্রাট শাহজাহানের পছন্দের রং লাল সাদাতে। এই কেল্লা তৈরির মূল উপকরণ ছিল লাল বেলে পাথর, সেই থেকেই প্রাসাদের নাম হয় লাল কেল্লা। শুনলে অবাক হবেন, এই লাল কেল্লার ভেতরে এক একটি ঘরের ছাদ বা সিলিং তৈরি হয়েছিল খাঁটি রূপো দিয়ে। সপ্তদশ শতকে রূপোর ছাদের নিচে থাকতো মণিমুক্তোয় মোড়ানো ময়ূর সিংহাসন, যা দেখে মুগ্ধ হয়ে যেতেন মানুষ। এই ঐতিহ্যবাহী স্থাপত্য শিল্পের নেপথ্যে ছিলেন আর্কিটেক্ট উস্তাদ আহমেদ লাহোরি, যার হাত ধরে সৃষ্টি হয়েছিল তাজমহল। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা লাভের পর ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু এই লাল কেল্লার লাহোরি গেটের সামনে দাঁড়িয়েই জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন। সেই থেকে আজ অবধি স্বাধীনতা দিবসে এই লাহোরি গেটেই জাতীয় পতাকা উত্তোলিত হয় এবং ভারতের প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। এছাড়াও স্বাধীনতা দিবস উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয় এই প্রাঙ্গণে। এই লাল কেল্লার অন্যতম স্থাপত্য এই দুটি দরজা, একটি লাহোরি দরজা এবং অপরটি দিল্লি দরজা। এছাড়াও আরেকটি উল্লেখযোগ্য দরজা রয়েছে এই দুর্গে, যাকে যমুনা গেটও বলা হয়, যে দরজাটি নাকি সরাসরি যমুনা নদী অবধি বিস্তৃত, যেখানে সম্রাটের নৌকো রাখা থাকতো। সেই সময় এই কেল্লার ছাত্তা চকে বসত বাজার, যদিও এই বাজার সর্বসাধারণের জন্য কোনোদিনই ছিল না। এই বাজারে যে সমস্ত জিনিস কেনাবেচা হতো তা শুধুমাত্র মুঘল রাজপরিবারের সদস্যরাই কিনতে পারত। মূলত মুঘল সাম্রাজ্যের পতনের শেষ দিন পর্যন্ত এই লাল কেল্লাই ছিল তাদের শাসনের মূল কেন্দ্র। দু হাজার সাত সাত সালে দিল্লির এই লালকেল্লাকে ইউনেস্কোর তরফ থেকে বিশ্বের একটি হেরিটেজ স্থান বলে ঘোষণা করা হয়। বর্তমানে এই লালকেল্লা একটি পর্যটন কেন্দ্র। লাল কেল্লার ভেতরে প্রবেশ করলেই দেখতে পাবেন মুঘল আমলের তৈরি দিওয়ানি আম। দিল্লি গেটের বাইরে একটা বড় মুক্তাঙ্গন। ইতিহাস বলছে একটা সময় দিওয়ানি আমে ঝারোখা নামের একটি সিংহাসনে বসে সম্রাট জনসাধারণকে দর্শন দিতেন। রয়েছে দিওয়ানি খাস, যেটি সম্পূর্ণ শ্বেত পাথরে মোড়া একটি ঘর। এই ঘরটি মহামূল্যবান ধাতু দিয়ে সাজানো থাকতো। এছাড়াও রয়েছে নাহারি বেহিস্ত, অর্থাৎ সম্রাট পরিবারের নিজস্ব ঘর, যেখান থেকে সরাসরি যমুনা নদীকে দেখা যায়। এছাড়াও রয়েছে জেনানা, যে প্রাসাদে মুঘল আমলে মহিলারা থাকতেন। রয়েছে মতি মসজিদ এবং হায়াত বাক্স বাগের মতো অপূর্ব একটি উদ্যান, যেখানে বিভিন্ন অনুষ্ঠান হতো। বহু মানুষ দূর দূরান্ত থেকে এই লালকেল্লাকে একবার অন্তত চোখের দেখা দেখতে আসেন। নির্ধারিত টিকিট কেটে ভেতরে ঢুকতে হয়। বর্তমানে লালকেল্লায় সন্ধে নামলেই এটি লাইট অ্যান্ড সাউন্ড শো হয়, যে শো এর মাধ্যমে লালকেল্লায় মুঘল ইতিহাসের প্রদর্শনী করা হয়। এছাড়াও লালকেল্লায় এলে আপনি দেখতে পাবেন ভারতের স্বাধীনতা সংগ্রামে শহীদদের স্মৃতিতে তৈরি একটি জাদুঘর। তাছাড়াও রয়েছে একটি পুরাতাত্ত্বিক জাদুঘর। এছাড়াও একটি ভারতীয় যুদ্ধ স্মারক সংগ্রহালয়। লালকেল্লা আমাদের ভারতবর্ষের অন্যতম ঐতিহাসিক গৌরব, যার সামনে গিয়ে দাঁড়ালে আজও ইতিহাসকে ছুঁয়ে দেখা যায়। যে দুর্গের পরতে পরতে লুকিয়ে রয়েছে মুঘল সাম্রাজ্যের স্মৃতি বিজড়িত পদধ্বনি। আপনিও যদি লালকেল্লা ঘুরে থাকেন তাহলে আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।
এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ Ultimad Motivation. আমাদের একমাত্র YouTube channel Ultimad Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। Ultimad Motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।